কখন বুঝতে পারবেন যে আপনি একজন সম্পদশালী, বিত্তশালী বা করযোগ্য আয়ধারী ব্যক্তি হয়েও বিপদের মধ্যে আছেন, অর্থাৎ বিপদ চিহ্নটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুনাগরিক, দেশপ্রেমিক, করদাতাবৃন্দ, আপনারা কখন বুঝতে পারবেন যে আপনি একজন সম্পদশালী, বিত্তশালী বা করযোগ্য আয়ধারী ব্যক্তি হয়েও বিপদের মধ্যে আছেন, অর্থাৎ বিপদ চিহ্নটা কি? আপনি অর্থনৈতিক কর্মকাণ্ডে এগিয়ে কিন্তু কর প্রদানে পিছিয়ে, এই ঘটনা যখন আপনার বাস্তবতা, আপনি তখনই বিপদে আছেন। আমি যদি খুব সংক্ষেপে বলার চেষ্টা করি, আমাদের চেম্বারে প্রায়শই এরকম অনেক কর্মী মানুষ আছে আসেন যারা পরিশ্রম করে অনেক সম্পদ উপার্জন বা অর্জন করেছেন এবং বৈধ পেশা থেকেই, কিন্তু নানান কারণে উনি হয়তোবা ওনার আয়কর নথিটি ঠিকমতো সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন নিজে অথবা অন্য কোথাও একজন যিনি দূরদৃষ্টি ছিলেন না, উপদেষ্টা হিসেবে যিনি ওনাকে খুব ভালো গাইড করতে পারেননি, এরকম কারোর দ্বারা অথবা অফিসের কারোর সাহায্যে, এনবিআর এর অনেক অফিসিয়ালি কাজ করে থাকেন, সাহস দিয়ে থাকেন। আপনার অনেক মানুষ আমরা আছি যে অহেতুক সাহস দিয়ে থাকে, আর কিচ্ছু হবে না। আমি যেহেতু বিপদ নিয়ে কথা বলছি, আপনাকে বুঝতে হবে আপনার বিপদ তাহলে সৃষ্টি আপনি কিভাবে করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি একটি চারতলা বাড়ি করে ফেলেছেন পৌর এলাকার ভিতরে, কিন্তু আপনার আয়করনতি নেই। এখন সরকার যেহেতু অটোমেশনের মাধ্যমে সব কিছু তৈরি করছে, আপনি একদিন একটি নোটিশ পেয়ে যেতে পারেন আপনার বিদ্যুতের যে মিটার, ওখানে যে আপনি এনআইডি ব্যবহার করেছেন এবং একই এনআইডি দিয়ে আপনার প্রয়োজনে একটি টিআইএন গ্রহণ করেছেন, হয়তোবা আপনি কিছু একটা কাজের জন্য, হতে পারে বাড়ি করার সময় একটা লোন নেওয়ার জন্য, হতে পারে আপনি জমি ক্রয় করার সময় প্রথম দিকে পৌর এলাকার ভিতরে টিআইএন নিয়েছিলেন, এটা ধরে এনবিআর আপনাকে নোটিশ করবে এবং তখনই আপনার বিপদ শুরু। আপনি যদি এই অর্থনৈতিক কর্মকাণ্ডে আপনি এগিয়েছিলেন, কিন্তু আপনার আয়কর নথিটি যদি ওই সময় আপনি সৃষ্টি করে কিছু আয় তো অবশ্যই ছিল, কিছু কর দিয়ে দিয়ে আপনি যদি হোয়াইট মানি তৈরি করে রাখতেন, তাহলে আপনার এই মূল্যবান বাড়িটি আপনি অবশ্যই এখানে প্রদর্শন করার সুযোগ পাতেন। এখন হঠাৎ করে যদি আপনি এই বাড়িটি প্রদর্শন করেন এবং নোটিশ করার পর পাওয়ার পর প্রদর্শন না করে আপনার হাতে কোনো বিকল্প নেই, তখন আপনার অনেক বেশি কর দেয় আসবে।
এক্ষেত্রেও যদি আপনি আবারও আগের মতোই সাহস দেখাইতে চান, অথবা কোনো বোকা উপদেষ্টা কম বোঝে, অথবা আপনার কোনো বন্ধু, অথবা আপনি অফিসের যারা আপনাকে সাহস দিয়েছিল বা দেয়, এরকম বিষয়গুলো এড়িয়ে আপনি সত্যিকারের যিনি আইনকে নিয়ে কাজ করেন এবং আপনাকে সাহায্য করতে পারেন তার শরণাপন্ন হয়ে আপনি আপনার মতো করে একটি করনতি সৃষ্টি করার এবং কর দায়টাকে কমানোর একটা উপায় হয়তো আপনি পাবেন। আমার বক্তব্যের ভিতরে আমি একটি কথা আপনাকে স্পষ্ট করতে চাই, আমরা যারা করদাতে আছি, আমি সহ সবাইকে, সেটা হলো যখনই আমার অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু হবে এবং এটা বেগবান থাকবে এবং অনেক বেশি আমি আয় উপার্জন করব, সম্পদ করব, পাশাপাশি আমি অবশ্যই আমার আয়কর নথিটিকেও একই মাত্রায় আমরা উন্নত করব। আমরা অর্থনৈতিক কর্মকাণ্ডে এগিয়ে থাকব, আয়কর নথি থাকবে দুর্বল, এইটা চেয়ে বিপদ বর্তমান সময়ে এই অটোমেশনের যুগে এর চেয়ে বড় বিপদ আর হতে পারে না। যারা ইতিমধ্যে নিজের বিষয়ে অবহিত হয়ে আছেন তারা যত দ্রুত সম্ভব এই বিষয়ে উদ্যোগী হবেন, এই প্রত্যাশা রেখে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের যে পর্বগুলো এখন আসছে তা মূলত আমরা মানুষের বন্ধু হিসাবে কিছু কথা বলার চেষ্টা করছি। আশা করি আমার কথাগুলো আপনারা অবশ্যই আমলে নেবেন এবং বুঝে গিয়েছেন যে সামনের দিনগুলোতে আপনার আমার এই বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য কি প্রস্তুতি থাকতে পারে। কেননা আমার এরকম অনেক অভিজ্ঞতা ইদানিংকালে হচ্ছে, যাদের অনেক সম্পদ ইতিমধ্যে তৈরি হয়েছে বা বাবা তৈরি করে গিয়েছেন বা বাবা তৈরি করেছেন, কিন্তু আয়কর নথির ব্যাপারে তারা উদাসীন ছিলেন, তারা বিপদগ্রস্ত বা বিপদ বলা যাবে না, তারা কর দায় যেটা সেটা কোনোভাবেই স্কিপ করার আর সুযোগ পাচ্ছেন না। সেই জন্য এই পুত্র সুখ বলা যায়, টাকার সুখ বলা যায় না, এইরকম একটি কথার এবং এরকম একটা বাস্তবতায় আপনি আপনার বিপদ ডেকে আনবেন না। আজই আপনার অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে কর ব্যবস্থাপনা সমন্বয় করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন।